তখন এই বডিতে হিটটা আসে। তো মোটামুটি একটা স্ট্যান্ডার্ড সাইজে এটা নিয়ে আসছি আমরা। কাপড়ও যেমন মোটা, এগুলো তেমন স্ট্রং। ইনশাল্লাহ এবছর আপনাদের ভেরিয়েন্ট বিভিন্ন রকমের হাতছিপের কালেকশন আনা, একেবারে পানির দামে হাতছিপ। আপনাদের ওই বাঁশের হাতছিপ আর ওইগুলো আর কেনার দরকার নেই। আপনারা গতবার ভিডিওতে দেখেছিলাম, এই খোলার পরে এখানে একটি মাটিতে পোতার একটা পিন পাবেন, যেটা হচ্ছে এবার উল্টা দিকে লাগাবেন, ভিতরের দিকে থাকে।
আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনার সবচেয়ে বিশ্বস্ত দোকান ঈশ্বরদী ছিপঘরে। তো আমাদের একটা নতুন শিপমেন্ট আসছে, তো আমরা শিপমেন্টে দেখবো কি কি আছে এবং এগুলোর দাম কত। তো তার আগে আমি আপনাদের একটা কথা জানাই, আমাদের দোকান কিন্তু পাবনা জেলার ঈশ্বরদী থানা, ঈশ্বরদী মেন বাজার, চাঁদালি মোড়ে। আপনারা যারা সরাসরি দেখে নিতে চান মালগুলো, সেগুলো আপনারা চলে আসবেন আমাদের দোকানে। আর যারা একটু বাইরে থাকেন বা কুরিয়ার সার্ভিসে নিতে চান, তারা কিন্তু বাসায় বসে হোম ডেলিভারি সিস্টেমে আমাদের 300 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে বাকি টাকা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নেওয়ার সুযোগ আছে। আর আপনারা অবশ্যই ফোন দিবেন সকাল 10টা থেকে রাত্রি 9টার ভিতরে, এবং শুক্রবার আমাদের বন্ধ থাকে। তো এই পরবর্তী সময় যদি আপনারা ফোন দেন, আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তাছাড়া আমাদের দোকানে কিন্তু মাছ ধরার যাবতীয় সরঞ্জাম পাওয়া যায়, আমাদের বিস্তারিত দাম সব ভিডিও দেওয়া থাকে আমাদের চ্যানেলে। তো চলুন আমরা আমাদের শিপমেন্টে কি কি মাল আসছে এগুলো আমরা দেখে আসি।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের ঈদের আগে আশা করি আরও দুইটি শিপমেন্ট ঢুকবে। তো আজকে একটা ছোট্ট শিপমেন্ট আসছে এবং অলরেডি আরও কিছু বাংলাদেশে চলে আসছে। কাস্টমস জটিলতা একটু আটকে আছে, এটা হয়তো বা এই সপ্তাহের মধ্যে পেয়ে যাব, আর ঈদের আগে হয়তো আরেকটা পাওয়ার সম্ভাবনা আছে। তো আজকে মোটামুটি চারটি প্রোডাক্ট আসছে, তো আমরা এটা ওয়ান বাই ওয়ান খুলে দেখবো। তার মধ্যে আছে আপনাদের মাথার ছাতাটা এবার আসছে, আরেকটা আসবে নেক্সট শিপমেন্টে, অর্থাৎ এক সপ্তাহের মধ্যে আরেকটি ছাতা পাবেন। তো দুইটি সাইজের, আজকে হবে 69 সেন্টিমিটার এবং নেক্সটে যেটা আসবে সেটা 77, অর্থাৎ 77 সেন্টিমিটার, যেটা ডায়া আর কি। তো যাই হোক, আমরা আজকে আনবক্সিং করি, দেখি কি আছে। তো সবার প্রথমে আমরা ছাতাটা দিয়ে শুরু করি। আপনার রেইন ড্রপ সেই ছাতা এবং আর্মি প্রিন্টেড দুইটা নিয়ে আসছি আমরা। হ্যাঁ, এই ছাতার সেটিং সিস্টেমটা আপনাদের দেখাই। এখানে একটা ফিমেল আর একটা মেল পয়েন্ট আছে, যেটা হলে চাপ দিলে ছাতাটা পুরোপুরি সেট হয়ে গেল। এবং একটা স্ট্যান্ডার্ড সাইজ মাথার জন্য, যারা আরেকটু বড় চান তাদেরটা আসতেছে এই সপ্তাহে, আপনারা পেয়ে যাবেন।
এটাতে মাছ রাখার সুবিধা,
হ্যাঁ, আপনার দেখেন শোল্ডার, আপনার শোল্ডারকে ওভারটেক করছে সেটা মোটামুটি।
ওজনও হালকা, অনেক সময় মাথায় রাখতে পারবেন।
হ্যাঁ, শোল্ডারের বাইরে চলে গেছে আপনার। এমন তো না যে আপনার শুধু মাথাটা ঢাকা পড়ে এইটুকু খালি থাকবে, তখন এই বডিতে হিটটা আসে। তো মোটামুটি একটা স্ট্যান্ডার্ড সাইজ এটা নিয়ে আসছি আমরা। আর ওয়াটার ড্রপটা একটু দেখা দেন।
যারা অ্যাকশন প্রিয় তারা নেবেন এটা আর্মি, আর যারা একটু সফট মাইন্ডেড তারা নেবেন এটা। যাই হোক, সেটা বিষয় না, যার যেটা চয়েস সে সেটা নেবেন।
এটা কিন্তু অনেক ভালো, এগুলো অনেক মজবুত, কাপড়টাও অনেক মোটা,
হ্যাঁ, এবং কাপড়ও যেমন মোটা, এগুলো তেমন স্ট্রং।
ওজন হালকা, আপনারা অনেক সময় এটা মাথায় নিয়ে রাখতে পারবেন, অস্বস্তি লাগবে না।
ওজন যেমন হালকা তেমন মজবুত। আশা করি এটা সবারই খুব পছন্দ হবে। আর আমরা বরাবরই কোয়ালিটিফুল প্রোডাক্ট আনার চেষ্টা করি। তো এই ছাতাটি এটা হচ্ছে 69 সেন্টিমিটার ডায়া। হ্যাঁ, তো এটার দাম পড়বে, তো এই ছাতাগুলোর দাম পড়বে শুধুমাত্র 380 টাকা করে। এটা হচ্ছে 69 সেন্টিমিটার, আর সামনের সপ্তাহে যেটা আসবে সেটা 77 সেন্টিমিটার। ওইটার দাম হয়তো বা আরও 50 থেকে 60 টাকা বেশি পড়তে পারে। তো যাই হোক, আজকের ভিডিওতে আজকে প্রাইসটা বলা হচ্ছে এটা 380 টাকা করে আপনারা নিতে পারবেন। তো আমরা নেক্সট যাচ্ছি, আমাদের কি আছে দেখি।
যখন হাতটা এনে খেলতে
আচ্ছা, এখন হচ্ছে আমাদের মেনলি বর্ষা শুরু হয়ে গেছে, অনেক জায়গায় পানি ঢোকা শুরু হয়ে গেছে, বন্যার পানি থেকে শুরু করে বৃষ্টি পানি। তো আমরা হাত ছিপের কালেকশনটা ইনশাল্লাহ এবছর আপনাদের ভেরিয়েন্ট বিভিন্ন রকমের হাত ছিপের কালেকশন আনার চেষ্টা করব। তার মধ্যে আমাদের ছিল একটি ভিআইপি, গত সপ্তাহে নিয়ে আসলাম আপনার 3 কালারের। আর এটা তো আপনাদের ব্যাপক চাহিদার একটি ফিশিং রড, যেটা হচ্ছে গোড্ডার থ্রেড সিস্টেম, যেটা আপনারা এখানে যতটুকু আপনাদের প্রয়োজন সে পর্যন্ত খুলে আপনারা ব্যবহার করতে পারবেন। 7 centimetre, 12 centimetre, 15 centimetre, 10 centimetre.
Nut খুলে খুলে বড় ছোট করা যায়,
এই নাটগুলো খুলে খুলে এটা আপনার বড় করতে হবে।
যতটুকু প্রয়োজন নিতে পারবেন।
তো প্রতিনিয়ত প্রোডাক্টের দাম বাড়ছে। আসলে আমরাও আপনাদের কাছে একবার দাম বলার পরে আমরা আসলে অনেকটা বাধ্য হয়ে যাই যে ওই দামে আপনাদের প্রোডাক্টটা দেই। আমাদের দিন দিন প্রোডাক্টের দাম বাড়লেও আমরা সেই একই দামে আপনাদেরকে প্রোডাক্টটা দেই। তো এটি সাইজ আসছে 15 ফিটের। এই রডটি আপনাদের দাম পড়বে শুধুমাত্র 1800 টাকা। এর হ্যান্ডেলটা রাবার গ্রিপার, হ্যাঁ ইভিএ রাবার, সুন্দর একটা ডিজাইন সমৃদ্ধ। আপনারা ইজি সহজে হাতে গ্রিপ করবে, ধরতে পারবেন এবং আপনাদের ইচ্ছা মতো আপনারা খেলতে পারবেন। এখানে দেখুন 2.7 metre, 9 feet, 10 feet, 12 feet, 15 feet. পানির পজিশন বুঝে আপনারা এটা ছোট বড় করে মাছ ধরতে পারবেন। তো আমাদের নেক্সট আরও একটি হাতছিপ আছে, যেটা আপনারা চান সবসময়, যারা আর কি একেবারে কম দামের পুঁটি, ট্যাংরা, কই এগুলো ধরার জন্য খোঁজেন, তাদের জন্য একেবারে কম দামের 9 ফিট এবং 12 ফিট এই দুইটি সাইজে নিয়ে আসা হয়েছে। একেবারে পানির দামে হাতছিপ। আপনাদের ওই বাঁশের হাতছিপ আর ওইগুলো আর কেনার দরকার নেই। আপনারা এখানে নাম দেখুন, এখানে লেখা আছে গ্লাস কার্বন 98%, অর্থাৎ এখানে গ্লাস ফাইবার এবং কার্বন দুটি সংমিশ্রণ রয়েছে, যেটা খুবই মজবুত হবে। আপনাদের 2-1 কেজি মাছ বেঁধে গেলেও কোনো সমস্যা নেই, খেলিয়ে তুলতে পারবেন। আর এখানে পাবেন আমাদের কাছে 9 ফিট এবং 12 ফিট, এই দুইটি সাইজের। এটা হচ্ছে 12 ফিট গ্লাস কার্বন এবং খুবই গ্লোসি একটা ফিনিশিং। এবং Abu sahid বরাবর, Abu sahid ভাই দেখুন আপনাদের সেই মাথাটি ভাঁজ করে দেখাবে, যেটা আমি আসলে সাহস করতে পারি না, যেটা যে পারে সেই পারে আর কি। তো এগুলো দিয়ে আপনারা অনায়াসে কই, টাকি, শিং, পুঁটি, ট্যাংরা, বাইম সব মাছ মোটামুটি ধরতে পারবেন। মোটামুটি এটা অত লেক লেক করে না, যেহেতু গ্লাস ফাইবার তো শুধু সামনে মাথাটা আপনার লেক লেক করবে, ওই যে এক পার্ট, প্রথম পার্টটা, তাছাড়া বাকি পুরোটা স্ট্রেট। আচ্ছা, আরেকটা জিনিস, অনেকে আর কি ছিপের হাইটটা জানতে চান যে ভাই 12 ফিট কি 12 ফিট মাপলে পাওয়া যাবে? আসলে এগুলো আমরা তৈরি করি না, এটা তাদের ওখান থেকে তারা সেন্টিমিটার মাপে কেউ দেয়, কেউ মিলিমিটার মাপে দেয়। যারা মিলিমিটার মাপে দেয় তাদেরটা অ্যাকুরেট থাকে, বরঞ্চ একটু বেশি থাকে। আর এটা যারা সেন্টিমিটার দেয় তাদের একটু কম থাকে। তো এটা নিয়ে আশা করি কোনো প্রশ্ন থাকবে না। তো আপনাদের 9 ফিটের দাম পড়বে 350 এবং 12 ফিটের দাম পড়বে 450 টাকা। এটি দুইটি সাইজে পাবেন আমাদের কাছে। তো আমরা নেক্সটে চলে যাচ্ছি। এখানে আপনাদের গত মাসে দুইটি স্যাম্পল নিয়ে আসছিলাম, তার মধ্যে একটি ছিল টেলিস্কোপিক রড, যেটা মাটিতে পুঁতে রাখার সিস্টেম ছিল। আর একটি ছিল হলো স্পোর্টস, ওটা হচ্ছে স্কাই ব্লু টাইপ। তো আমরা সেই মাটিতে পুঁতে রাখার এটা ব্যাপক চাহিদার জন্য আবার নিয়ে আসছি। আমরা নেক্সট শিপমেন্টেও আমাদের থাকবে আরও। এটার ওভারলুকটা দেখুন, একেবারে প্রিন্টেড বডি, এই পার্টটা হচ্ছে মেটাল, আপনার রিলের এই পোর্শনটা মেটাল, এটা মেটাল, মানে অন্যরকম একটা অবস্থা।
রিঙ্গারগুলো এসএস রিঙ্গার,
আর এর যে রিং গাইডগুলো অসম্ভব সুন্দর, সিরামিক রিং গাইড। আর এখানে হচ্ছে স্টিলের এসএসের, যেগুলো সহজে জং ধরবে না, মরিচা পড়বে না। মানে এক কথায় আউটলুক খুবই সুন্দর। এই জাতীয় একটি রড আপনার হাতে থাকা মানে সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে।
পুরো কার্বন রড, ফুল কার্বন,
ফুল কার্বন, এখানে দেখুন ব্ল্যাক ম্যাশ কার্বন, যেগুলো হচ্ছে খুবই স্ট্রং হয়।
মাছ মেরে ভাঙতে পারবেন না।
হ্যাঁ, অস্থির অস্থির একটি ফিশিং রড এবং খুবই হার্ডি। আপনারা এটা দিয়ে লাড্ডু খেলতে পারবেন অনায়াসে, চোখ বন্ধ করে। আর এই রডগুলো সব 10 ফিট আমাদের কাছে পাবেন, এগুলোর প্রাইস পড়বে। আচ্ছা, তার আগে আরেকটি দেখে দিই, যেটা আপনারা গতবার ভিডিওতে দেখেছিলাম। এই খোলার পরে এখানে একটি মাটিতে পোতার একটা পিন পাবেন, যেটা হচ্ছে এবার উল্টা দিকে লাগাবেন, ভিতরের দিকে থাকে, খুলে উল্টা দিকে লাগিয়ে এবার আপনার হ্যান্ডেলটি লক করে দেন। এবার আপনি মাটিতে পুঁতে রেখে আরামে আপনি টয়লেটে যান, ঘুরতে যান, গল্প করেন, বিড়ি খান, কোনো সমস্যা নাই, মাছ হিট হয়ে অটোমেটিক বসে থাকবে।
তো এই প্রোডাক্টটি 10 ফিটের দাম পড়বে শুধুমাত্র 1600 টাকা। তো এই ছিল আমাদের আজকের। আগামী এক সপ্তাহের ভিতরে আশা করি আরেকটি প্রোডাক্ট ঢুকে যাবে, তখন আমরা আবার আনবক্সিং ভিডিও আপনাদের দেখাবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।